Hello viewers, welcome back to my another vlog. তো আজকে আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, কারণ আজকে আছে ফোর কে অফিসিয়ালের শ্যুট। তো এখন আমি করব মেকআপ, তারপর আমি খাবো, কজ ওরা এখনও আসেনি, ওরা চলে আসলে শুরু হয়ে যাবে। আজকে আমার বাড়িতে শ্যুট হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি bts. তো সাথে থাকো, দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি অনেক দিন পর আজকে আমি আজকে ব্রেকফাস্ট বানিয়েছি, আর ব্রেকফাস্টে বানিয়েছি পোহা। আমি অলংকার পরে রেডি হয়ে গেছি সুন্দর করে।
এখানে ভাই মন জিনিস, এইখানে মন জিনিস ভাই, গলিয়ে দিবে তুই কিছু খা।
এখন আমি করব মেকআপ।
ওরা তো অরেঞ্জ হয়ে যাচ্ছে, তোমার লাইট খারাপ। ফোনটার ব্যাকের ডিজাইনটা তোর খুব সুন্দর।
ওকে, চলো আমাদের শুটে আসছি আমরা, পরে কথা হবে।
এ যাবো ওর ওইটা নিয়ে নি, ওর পিওভিটা নিতে হবে।
নাইস।
হুম
এই রেডি,
আর আমার ও কৌশিকের, ঠিক আছে।
হুম।
অকশন।
অ্যাকশন,
কিন্তু তোমার তো কালকে সকালে আসার কথা ছিল, তুমি আজকে রাতে এলে যে?
আরে কাজ শেষ হয়ে গেল, চলে আসলাম। আরে না বলছে। চলো স্টার্ট।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Behind the scene.
কাট। আরেকবার একবার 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 আরেকবার।
শ্রেয়ার মুখটা ভয়ানক, কারণ এই যে সিন,
আচ্ছা পাটা এইভাবে থাকবে, এইভাবে থাকবে, আমি মারবো তোর পা সরবে, মারবো পা সরে যাবে, ঠিক আছে? এই সেম জায়গায় মারবো কিন্তু পা সরাবি, ঠিক আছে? থ্রি, হ্যাঁ হ্যাঁ, three
সিরিয়াসলি?
না না না,
two one.
अबे साले।
Yes.
এটা এটা শুট ছিল ভাই,
হ্যাঁ এটা শুট হবে, তাও আবার সিঁড়ির ওখানে সরাতে হবে।
সিরিয়াসলি?
হরিবল হরিবল।
হ্যাঁ দেখি আরেকবার, আরেকবার। নষ্ট
যত তাড়াতাড়ি ওর ওইভাবে মারলে জিনিস কাটবে না, কি বলছিস?
কাটবে না, আমি ট্রাই করে দেখে নিয়েছি নিজের হাতে, দাম করে মেরেছি, এটা দিয়ে কাটেনি।
বাহ,
চল রেডি, three two one start. হ্যাঁ
গেছিলাম আমি ভ্লগ করছি, এই
ব্লগ ব্লগ।
না ব্লগ না,
কৌশিকের ক্যামেরার পেছন
আমার ফোনের একটা অবস্থা খুব খারাপ। যাই হোক, আমাকে এই এই কি বলে ওটাকে, সু মহিলা সুব্যক্তি আমাকে মনে করিয়েছে যে আমি ভ্লগ করছি।
ব্যক্তি, না না না, সুসুন্দরম ব্যক্তি,
বাবারে, এই যে আমাদের ডিওপি।
যে কোনো কাজই করে।
আমার ফোনটার অবস্থা খুব খারাপ, এই জন্য আমি একটাই সবাইকে জ্ঞান দেবো, রাগের মাথায় কখনো নিজের ফোন ছুড়বে না, তুমি অন্যের ফোন ছুটতেই পারো।
এখন আমাদের এই হাত দে, হাত দে, এভাবে হাতটা রাখ।
আমি হাততালি দেবো।
এখন আমাদের হাফ টাইম, আমরা একটু পরে আবার শুট শুরু করবো। হাফ টাইম কমপ্লিট, এবার আমরা
সিরিয়াস?
হ্যাঁ
আবার শুটে ঢুকবো। কি পড়ে গেছে? কার কি পড়ে গেছে? সো হচ্ছে এখন আমরা আবার শুট শুরু করছি। ইয়ে, আমরা এতটাই ট্যালেন্টেড, একটা শুট শুরু করতে করতে অন্য শুট নিয়ে ভাবা শুরু করে দিই।
আমার ল্যাথ লেগে গেছে।
এ
চোখটা খুলে উঠলে ভালো হতো না? চোখটা যদি ও খুলে উঠতো, ধর যদি এটা ধপ করে।
কম
বাজেট কম বলে দেড়শো টাকার জিনিস এসে মুখ ছিটাচ্ছি, জল জল ছিটিয়ে, বড় লোক আমরা।
রেডি?
আমাদের সৌভিক হচ্ছে এখন লাঞ্চ করতে গেছে, আর এটা আমাদের এখন টিফিন হচ্ছে, লাঞ্চ আমাদের একটু পরে হবে।
ক্যামেরার এই যে এই লেন্সটা থুয়ে গেছে, এটা ক্যাপটা এখানে পড়েছিল, লেন্সটার ক্যাপ পড়েনি, আমি পরিয়ে লেন্স টেন্স ঠিক করে ব্যাগে রাখছি।
হ্যাঁ, এইভাবে ছিল। হ্যাঁ, সৌভিকের কোনো কিছুই নেই, ও বেরিয়ে গেল এইভাবেই।
হ্যাঁ মানে এই লেন্সটা তাও আবার তাও আবার এই লেন্সটা এইভাবে ছিল, যদি গড়িয়ে পড়ে যেত শেষ।
আর হচ্ছে আমার মা এখানে রেডি হচ্ছে, এই এইভাবে ছিল শেষ। আর আমার মা এখানে রেডি হচ্ছে, কারণ আমাদের যে এনজিও আছে মানবিক, আজকে ওইটার থেকে আমরা নতুন স্কুল শুরু করছি। আজকে হচ্ছে স্কুলের উদ্বোধন। আমার শ্যুট আছে বলে আমি আজকে যেতে পারলাম না, বাট আমি নেক্সট দিন যাবো। ইয়ে
আর বউ
স্বরূপের বউ বৌদি, বৌদি
ও বৌদি,
বৌদি একটু দুধ চা করো তো খাই।
দুধটা ধুয়ে নিয়ে আসো যাও।
স্বরূপকে ডাকতে হবে তাহলে আবার।
ছি, এটা ব্লগে দেবো আমি।
হ্যাঁ একটা মিউজিক ভিডিও হয় না, সেই দেখি ইউটিউবে হয়।
সে যাই হোক, অত কথা বলতে চাইছি না। কৌশিকী এখন আমাদের জন্য চা বানাচ্ছে, কারণ সৌভিকদা গেল বাড়িতে খেতে। বারবার বললাম যে বিরিয়ানির সিন আছে, বিরিয়ানি এনেই সবাই খেয়ে নি, বাট খেলো না, বললো বাড়িতে রান্না হয়েছে। প্রত্যেকবারই সৌভিকদা এটাই করে, বাড়ি থেকে খেয়ে আসে, স্নান খাওয়া দাওয়া করে আবার আসে।
স্পেশাল ম্যাগি বানিয়েছে এখানে। তো এ ট্রাইটা কর। বাড়ির বউ আমি, কিন্তু আমি কাকে হায়ার করেছি? রামু কাকা।
শুট আছে না এটা?
হুম
হ্যাঁ, একটা বললাম এটা প্লেট, এটা ইয়ে নিয়ে আসতাম।
চামচ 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 লাগবে তো।
হ্যাঁ ওকে,
এখন হচ্ছে এখানে ওর মেকআপ করছে, মিন্স মেকআপ কিছুই না, চোখের তলে একটু ডার্ক সার্কেল করবে, আর সেটাই করতে গিয়ে দেখো মুখের এক্সপ্রেশন গোপুর, ও সুরসুরি লাগছে। দেখি মুখটা দেখি একটু,
এরম কেন হয়?
এর মতনই লাগছে চোখটা দেখ,
দেখি টাকা টাকা।
দাঁড়া,
উল্টে খেলা করতো ওইভাবে চোখ উল্টে ভিডিওটা কর, হেভি লাগবে কিন্তু ভাই।
হুম। দেখি। কিন্তু আমার মনে হয় যেন শশীকে একটু সময় দিতে হতো।
এমন শট দিয়েছি আমি, আমি আমার শাড়ি ছিঁড়ে ফেলেছি, এমন জায়গায় শাড়ি ছিঁড়েছি দেখানো যাচ্ছে না। এই যে শাড়িটা আমি একবারই পরেছিলাম, ঠিক আছে। গোপুর মুখটা যা লাগছে না রে।
আর
এবার চল।
শাড়িটা ছিঁড়ে গেল আমার। এরপরও যদি ভিডিওতে ভিউজ না এসছে, আমার শাড়ি কুরবান করেছি আমি। আমার শর্ট শেষ, তো আমার জন্য প্যাক আপ। এখন লাস্ট টেক বাকি আছে শ্রেয়া আর গোপুর, তো ওই টেকটা হয়ে গেলে ছুটি। রেডি হয়ে গেছে। আমি দুটো ব্লগ একসাথে করছি।
হ্যাঁ, আর নতুন শুটের জন্য মিন্স কিছুই না, একটা জাস্ট কন্টেন্ট রিলস শুট করব, তার জন্য হালকা করে একটু মেকআপ করছি। সেই সকালে মেকআপ করেছিলাম, সেটার উপর অনেক জল পড়েছে, তো গলে গলে গেছে, ওই জন্য।
তো আমাদের এখন প্যাক আপ, আর আমি এইভাবেই আজকে বেরোবো। তো এরপর আমাদের হচ্ছে নতুন এক নতুন ভিডিও আসছে কিছু, আমার একটা আমার চ্যানেলে আসছে, একটা ওর চ্যানেলে আসছে, তো ওই ভিডিওগুলো দেখতে হবে সুন্দর।
দাও দাও দাও, আমি খুলে দিচ্ছি। আমি বেঁধেছি আমি।
আমি যে গল্পটা বলেছিলাম তোকে ওটা লিখে দেবো।
তো আমি এখন একটুখানি ফ্রেন্ডদের সাথে ইভিনিং আউটে বেরিয়েছি।
আমি কালকে ভাবছিলাম বসবো, পায়ে ব্যথা হওয়া শুরু হয়ে গেছিল, তাই
তো ভিডিওটাকে আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা। কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর, পুরো বাড়ির বউয়ের মতো লাগছে, দারুণ লাগছে।
কিন্তু খুব ছোট থাকবে মানে।
আমি তো দেখে আমি চিনতেই পারিনি ফার্স্টে। হ্যাঁ,
এগুলো ওভার হয়ে যাচ্ছে, ওকে আমি বলেছিলাম আমার তারিফ করে একটু ওভার বোঝা যাচ্ছে স্ক্রিপ্টেড।
না না, সত্যি খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে আজকে, এতটা ভালো লাগে।
Okay bye.